Welcome to Mukherjee Study Center, and today's class is just about short translation. So, without wasting time, let's get started. দেখুন, আজকের বিষয় গানটি শোনা শোনা মনে হচ্ছে। তাহলে এই ছোট্ট বাংলা বাক্যটির সঠিক Translation কী হবে? জাস্ট আমি তিনটে Translation আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, নাম্বার ওয়ান যে Translation টা আমরা সহজেই করতে পারি সেটা হলো, দেখুন আমি প্রথমে এই বাক্যটা আমি উপস্থাপন করতে পারি যে the song sounds familiar. তাহলে the song sounds familiar এর অর্থ কি দাঁড়ালো? দেখুন, এই যে সাউন্ডস ফ্যামিলিয়ার এর অর্থ দাঁড়িয়ে গেল যে গানটি শোনা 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 মনে হচ্ছে। তাহলে শোনা শোনা মনে হচ্ছে অর্থটাকে আমি জাস্ট সাউন্ডস ফ্যামিলিয়ার অর্থ দ্বারা প্রকাশ করতে পারি। এরপর নাম্বার টু, দেখুন আমি এই দ্বিতীয় অর্থে এই বাক্যটা আমি উপস্থাপন করতে পারি যে it seems that I have heard the song before. It seems that I have heard the song before, এই বাক্যটা আমি উপস্থাপন করতে পারি। দেখুন, এখানে যে সিমস অংশটা এলো, সিমস, আর এখানে হিয়ার্ড আর বিফোর, তাহলে সিমস হিয়ার্ড বিফোর এর অর্থ নিঃসন্দেহে আমি কিন্তু বলতে পারি যে শোনা শোনা মনে হচ্ছে। তাহলে সিমস হিয়ার্ড বিফোর এই অর্থ দ্বারাও আমি কিন্তু বলতে পারি যে শোনা শোনা বলে মনে হচ্ছে। সুতরাং বাক্যটা আমি এইভাবেও তৈরি করতে পারি। এবং তিন নাম্বার যে বাক্যটা, সেই তিন নাম্বার বাক্যটা দেখুন, দেখুন আমি তিন নম্বর বাক্য যেটা উপস্থাপন করেছি, the song is the song is ringing a bell with me, the song is ringing a bell with me, এটা কিন্তু আমি তিন নম্বর বাক্যের আমি আনসার হিসাবে উপস্থাপন করতে পারি। কিন্তু দেখুন এখানে যে রিঙ্গিং, রিঙ্গিং আ বেল, এটা হচ্ছে একটা কি বলবো, এটা একটা ইডিয়ম বা বাগধারা, একটা ইডিয়ম বা বাগধারা, এর অর্থ শোনা শোনা মনে হওয়া। তবে এর মূল অর্থ আমরা বলতে পারি যে যেহেতু এটা আমি ইজ করেছি, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে বাক্যটাকে গঠন করেছি, সুতরাং মূল যে শব্দ সেটা আমি বলবো কি, দেখুন দেখুন মূল শব্দ কি বলবো, ring a bell, ring a bell, এটা হলো একটা ইডিয়ম বা বাগধারা যার অর্থ শোনা শোনা মনে হওয়া। সুতরাং এই তিনটি বাক্যের মাধ্যমে আমি কিন্তু গানটি শোনা শোনা মনে হচ্ছে অর্থটাকে উপস্থাপন করতে পারি। যাই হোক, ক্লাসটি এখানে শেষ করলাম। So final thanks to Rory for watching my video. Thank you.